সালাতে জানাজা কি সুন্নতে মুআক্কাদার পর আদায় করা যাবে? সুন্নতে মুআক্কাদার আগে আদায় করবেন। কেন? এটা ফরজে কিফায়া। আর সুন্নতে মুআক্কাদা তো বাসায় পড়া নিয়ম, বাসায় পড়া নিয়ম। আপনি এখানে সুযোগ পাইছেন পড়বেন ভালো, তাই বলে ফরজে কিফায়া বাদ দিয়ে ওইটা করবেন, এটা কখনো করা যাবে না। বুঝে আসছে কথাটা? অবশ্যই কি করবেন, সুন্নতের আগে করবেন। যারা যারা এটা উল্টাটা করতেছে তারা সুন্নাহ বিরোধী কাজ করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছিল এটাকে তাড়াতাড়ি করা, জানাজা দেরি করার নিয়ম নাই, জানাজা দেরি করার কোনো নিয়ম নাই, জানাজা কোনো দেরি করা যায় না, কোনোভাবে দেরি করা যায় না। দেরি করার দরকার হলো ফরজ সালাতের কারণে, ফরজ সালাত ফরজ আইন, এটা ফরজ এই জন্য ফরজ সালাতের পরে করতে হয়, বুঝলেন না কথাটা? কিন্তু আপনি এরপরে সুন্নত সুন্নত মুআক্কাদা কেন পড়বেন? আগে কি করবেন, ওটা করবেন, ঠিক আছে, বুঝে আসছে? মসজিদ নবীতে তাই হয়, মসজিদ নবীতে তাই হয়। এই জন্য কিন্তু মসজিদ নবীতে আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেও সুযোগ পাচ্ছেন না, আগে এটা দিচ্ছে, কারণ ওইটা শেষ করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন।